কি গো কাক ভাই, বৃষ্টির দিন তো এলো বলে, এবার নিজের বাসাটা একটু ঠিক করো, না হলে তো বৃষ্টির দিনে পুরো ভিজে যাবে, ঘর ছাড়া হয়ে যাবে যে।
তা নিয়ে তুমি চিন্তা করতে হবে না টুনা ভাই, আমার বাসায় আমি ঠিক করেই নেব সময় মতো। তুমি তোমার কথা চিন্তা করো, তোমার এই বাসাও তো বাতাস এলে পড়ে যাবে।
না গো কাক ভাই, আমার বাসাটা আমি এত নরম করে বানাইনি, শক্তপোক্ত করেই বেঁধেছি। বৃষ্টির দিনটা পার হয়ে যাবে কোনো মতো। তুমি তোমার কথা চিন্তা করো।
তোমার বাসা তো আমার বাসার পাশেই, তুমি না হয় আমায় একটু জায়গা দিও তোমার বাসায়। এখন আমি না হয় এইভাবেই থাকি, আমার কাছে এইভাবেই অনেক ভালো লাগে।
সময় থাকতে নিজের ভালো বুঝছো না তুমি, পরের বাসা খুঁজছো। ঠিক আছে, দেখা যাবে বৃষ্টি হলে।
কাক ছিল খুবই অলস একটি পাখি। সে বর্ষাকাল চলে এলো, তাও তার বাসাটা ঠিক করলো না, টুনির বাসায় থাকবে বলে। দেখতে দেখতে বর্ষার দিন চলেই এলো। হঠাৎ একদিন খুব জোরে বৃষ্টি হতে থাকলো। তখন কাক ভয় পেয়ে গেল। প্রচণ্ড জোরে যখন বাতাস হচ্ছিল তখন কাকের বাসাটা ভেঙে নিচে পড়ে গেল। জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। তখন সে ভীষণ ভয় পেয়ে গেল আর সে টুনার বাসার সামনে গিয়ে টুনাকে ডাকতে থাকে।
টুনা, ও টুনা, তোমার ঘরে আমায় একটু থাকতে দাও। আমার বাসাটা যে ভেঙে গিয়েছে, আমার ভীষণ ভুল হয়েছে বাসাটা ঠিক না করে। ও টুনা, দরজাটা খোলো, আমাকে তোমার বাসায় একটু থাকতে দাও। টুনা,
কি ব্যাপার কাক ভাই, তোমার বাসাটা ভেঙে গেল? আমার বাসা থাকবে বেশ তো, থাকো তবে, কিন্তু আমার বাসায় তোমার জায়গা হবে কি? আমার বাসা থেকে তো তুমি বড়, থাকতে দেব কিভাবে তোমায়?
এভাবে বলো না ভাই, দেখো না কিছু করতে পারো কি না। আমার তো মাথাটা গোঁজার ঠাঁই বা কোথায় পাবো? তুমি আমাকে নিরাশ করো না, কিছু একটা করো।
দেখেছো তো, এই জন্যই তোমাকে বলেছিলাম সময় থাকতে নিজের বাসাটা ঠিক করো। এখন ঠিকই আমার কাছে এলে, তখন আমার কথাই শুনলে না। থাকতে দিব ঠিক আছে, তবে তোমাকে গুজে গুজে থাকতে হবে। আরো একটা শর্ত আছে আমার, আমি কয়েকদিনের খাবার জোগাড় করে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমাকে দিতে পারবো না।
ঠিক আছে ভাই, আমার খাবার লাগবে না, শুধু আমাকে একটু থাকতে দিলেই চলবে।
এরপর টুনা কাককে তার ঘরে জায়গা দিল। কাক তার ঘরে বসে রইল। এরপর কিছুক্ষণ যেতে না যেতেই কাকের টুনার খাবারগুলোর প্রতি চোখ গেল, আর সে কিছু না ভেবে তার সব খাবারগুলো খেয়ে নিল। এরপর টুনা এসে ভীষণ রেগে গেল। তারপর কাককে উচিত শিক্ষা দিল।
ছেড়ে দে রে ভাই, ছেড়ে দে, তোর খাবার আর খাবো না রে, ছেড়ে দে।
টুনা প্রচণ্ড রেগে গিয়ে কাককে মারতে থাকে। এরপর তার উনুন থেকে আগুন তুলে তার লেজের মধ্যে লাগিয়ে দেয়। কাক ভয়ে সেখান থেকে পালাতে থাকে। তো বন্ধুরা, গল্পটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।